আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কাপড় বিডিতে, আর এখান থেকে তোমাদের একদম ধামাকা অফারে কিছু ওভারকোটের কালেকশন দেখাবো। এখানে কিন্তু দুই ধরনের কালেকশন রয়েছে, একটা লং এর মধ্যে আর একটা থাকবে শর্টের মধ্যে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
শর্ট।
শর্টের মধ্যে। ওকে, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে, খুবই ফ্যাশনেবল কিন্তু এটা। আর কাপড় কোয়ালিটি একদম এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এখানে কি এটা ওপেন করা যাবে ভাইয়া?
হ্যাঁ, এটা
হ্যাঁ, ওপেন বাটনের মধ্যে থাকছে, মাঝখানের এই বাটনটা তোমরা ওপেন করতে পারবে। এটা তোমরা প্যান্টের সাথে পরলে কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। এটার বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, বিয়াল্লিশ চুয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ চুয়াল্লিশ,
আর লং থাকবে কত ভাইয়া?
লং থাকবে তেত্রিশ,
লং থাকবে তেত্রিশ। তাছাড়াও কিন্তু এটা যে কোনো ড্রেসের উপরে পরলেও কিন্তু খুব সুন্দর একটা আউটলুক আসবে। ওকে, এটার মধ্যে আরো কালার আছে, দেখিয়ে দিব। এ একটা থাকছে একটু ব্ল্যাক কালারের মধ্যে, খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু। প্রাইস থাকবে কত ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা দুই সাইডে আবার পকেটও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, যে দুই সাইডে কিন্তু দুইটা পকেট পাবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে একটু ব্রাউন টাইপ বা চকলেট টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে সেম মাত্র বারোশো নব্বই টাকা করে, বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা,
ওকে, এবার দেখাবো লং এর মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স এর মধ্যে থাকবে, কোট কলারের মধ্যে থাকছে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, মানে এই তিনটা তোমরা ওপেন করতে পারবে, এই তিনটা কিন্তু শো বাটন থাকবে। দুই সাইডে দুইটা পকেট থাকছে। স্লিপটা দেখিয়ে দেবো ভাইয়া, স্লিপটা প্লেন পাচ্ছ। এটা লং কত হবে? বিয়াল্লিশ।
বিয়াল্লিশ তেতাল্লিশ টাকা।
লং থাকবে বিয়াল্লিশ তেতাল্লিশ। প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, খুবই ভালো কোয়ালিটির মধ্যে কিন্তু পাচ্ছ তোমরা ভাইদের এখানে। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা থাকবে তেরোশো নব্বই টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র তেরোশো নব্বই টাকা করে। এগুলা কিন্তু তোমরা পাঁচশো থেকে ছয়শো টাকা কমে পেয়ে যাচ্ছ ভাইদের এখানে, আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, মানে কাপড় দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা কোয়ালিটিফুল এইটা। নেক্সট একটা থাকছে ব্রাউন টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র তেরোশো নব্বই টাকা করে। আর উপরে কিন্তু সম্পূর্ণ একটা আলাদা গ্লেজ দিচ্ছে এইটা। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা দেখো, এটা দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে, এই কালারটা এত সুন্দর ইন রিয়েলে। প্রাইস থাকবে মাত্র তেরোশো নব্বই টাকা করে।
আর সবগুলোর সাথে বেল্ট আছে।
হ্যাঁ, প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু তিরিশ বডির আপুরা নিয়েও পরতে পারবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু কোট কালারের মধ্যে পাচ্ছ, খুবই নাইস একটা কালেকশন। এটার মধ্যে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, বিস্কিট কালারের মধ্যে পাচ্ছ, কাপড় থাকবে কোরিয়ান ফেব্রিক্স এর মধ্যে, দুই সাইডে দুটো পকেট পাচ্ছ, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিতে চাচ্ছ সেক্ষেত্রেও ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কাপড় বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।